সবুজ গাছের নিচে শেয়াল হাঁটছে, কুকুর মাঠের দিকে থেকে হাসছিল। কুকুর হেসে বলল, হা হা, হ্যালো বন্ধু, আজ কি খবর? শিয়াল গর্ব করে বলল, আহা, দিনটা দারুণ, আজও আমি আমার খাবার খুঁজতে বেরিয়েছি। তুমি তো একা জঙ্গলে থাকো, যদি হঠাৎ শিকারি আসে তখন কি করবে? শিয়াল হেসে বলল, ওহ, সেটা নিয়ে আমার কোনো দুশ্চিন্তা নাই। আমার শত শত চাল আছে। গাছে উঠবো, গর্তে ঢুকবো, কাটার ঝোপে লুকাবো, কত উপায় বলবো। কুকুর শান্ত স্বরে বলল, আমার শুধু একটাই উপায় আছে, দৌড়ে গ্রামে পালাই। একটি উপায় হলেও কাজের। হঠাৎ দূর থেকে শিকারীর বাঁশির শব্দ শোনা যায়, শিকারী আসছে। কুকুর বলল, চমকে উঠে বলল, ওরা শিকারী, আমি এখনই গ্রামে দৌড়াচ্ছি, পরে দেখা হবে। শিয়াল আতঙ্কিত হয়ে বলল, কোন চালটা ব্যবহার করব? গাছে উঠবো নাকি গর্তে ঢুকবো নাকি ঝোপে লুকাবো? উফ, সিদ্ধান্ত নিতে পারছি না। শিকারী, দেখো এখানেই শিয়াল। কুকুর গ্রাম থেকে ফিরে এসে দূর থেকে দেখে দুঃখের স্বরে, আহ বন্ধু, এত চাল থাকার পরে তুমি বাঁচতে পারলে না।